নাইনটিন ফর্টি সেভেন থেকে যখন নাকি বাংলাদেশ অস্তিত্ব ছিল না, ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান এই দুটি রাষ্ট্র হয়ে গেল তখন। আর সাধারণত হচ্ছে যে ব্রিটিশ আমলের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যখন নাকি আমাদের আন্দোলন শুরু হলো, সেই আন্দোলন পরিপ্রেক্ষিতে আর চোদ্দোই আগস্ট পাকিস্তানকে স্বাধীনতা ঘোষণা করলো এবং অসমাপ্ত বলতে গেলে সেখানে অসমাপ্ত বা বাংলা পাকিস্তান তৎকালীন পাকিস্তান বেশ ভালো জায়গায় পাইতো, কিন্তু কিছু কিছু জায়গা যেগুলো আছে সেগুলো ভারতবর্ষে চলে গেছে। যেমন বিবাড়িয়া একটা বিশাল বড় জায়গা, কিন্তু এই জায়গাটাও আমাদের হাতছাড়া হতে হয়েছে। তা হোক, ফর্টি সেভেনে দুটি দেশ অঙ্গভঙ্গ হলো, ইস্ট পাকিস্তান এবং পূর্ব ওয়েস্ট পাকিস্তান। তখনকার ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান থাকাতে তখনকার কোনো তখন জিন্না সাহেব বেঁচে ছিলেন, ও বাঁচা থাকা অবস্থাতে তিনি তার দেশ পরিচালনা করলেন। এবং পরবর্তীতে আপনার লিয়াকত আলী খান মারা গেলেন। লিয়াকত আলী খান মারা যাওয়ার পরিপ্রেক্ষিতে তখন তার এখানে দেশে দুটো যে আঞ্চলিক দেশে ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান, তখন রাষ্ট্রীয় ভাষা হিসেবে তারা পরিচর্যা করলেন যে রাষ্ট্রভাষা কী করা যায়, এবং সেই রাষ্ট্রভাষা তারা উর্দু উর্দুতে স্বীকার করলেন এবং উর্দুতে উর্দু দিয়ে নয় সরকার হয়। হিসেবে উনিশশো পঞ্চাশ সালে সাধারণত এটা এটা ডিক্লারেশনটা হয় এবং উনিশশো পঞ্চাশ সালে ডিক্লারেশন হওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের বাংলাদেশের যে সমস্ত নেতা নেত্রী নেতা নেত্রীরা ছিলেন তারা অসহ্য, তারা কোনো অবস্থাতেই উর্দু ল্যাঙ্গুয়েজটা মেনে নিতে পারেননি। এমন তো অবস্থাতে আমাদের সেই তখনকার পাকিস্তানের ফার্স্ট প্রেসিডেন্ট ছিলেন মেজর ইস্কান্দার মির্জা, এবং ইস্কান্দার মির্জা সেই তার গদি থাকা অবস্থাতে তিনি তার শাসন আমার সব সমস্ত কিছু ঠিক চালিয়ে গিয়েছিলেন। বলা বাহুল্য, আমি আপনাদেরকে এইভাবে আশ্বস্ত করতে চাই যে উনিশশো পঞ্চাশ সালে যখন নাকি তারা ডিক্লারেশন দিলেন যে পাকিস্তানের ভাষা প্রথম হবে উর্দু ভাষা, এতে আমাদের পূর্ব পাকিস্তানের যে আমাদের যে বিত্তশালী বড় বড় নেতা ছিলেন, তার মধ্যে বলা যায় খাজা নাজিমুদ্দিন, তার মধ্যে বলা যায় নুরুল আমিন। তিনি নুরুল আমিন বাংলাদেশি পাকিস্তানের গভর্নর ছিলেন। তিনি এমন অবস্থা করলেন, তিনিও মেনে নিলেন যে না, পাকিস্তানকে বাংলা ভাষা কোনো অবস্থায় করা যাবে না এবং উর্দু হবে আমাদের রাষ্ট্রীয় ভাষা। এই রাষ্ট্রীয় ভাষার পরিপ্রেক্ষিতে তখন আমাদের এই ছাত্র সমাজরা তখন এগুলো মেনে নিতে পারলেন না। আমি বলা বাহুল্য, তখন আমার পনেরো বছর অতিক্রম হলো, তখন আমি আতঙ্কিত আতঙ্কিত হয়ে পড়লাম, যদি উর্দু ভাষা যদি আমরা বলি তাহলে তো আমরা বাংলা ভাষা বলতে পারবো না। এমন তো অবস্থায় আমি আপনাদের কাছে না বলে পারি না, ঢাকার এক শ্রেণীর উর্দুভাষীরা ছিল, তারা একত্রিত ছিল, আর এই ঢাকা শহর একটা জঙ্গলের মতন ছিল। আমি বলতে বাধ্য, এক মেডিকেল এলাকা কার্জন হল ছাড়া সমস্ত এলাকা ছিল জঙ্গল, আর পুরাতন ঢাকা ছাড়া ঢাকাতে কোনো অতিরিক্ত মানুষের বসবাস ছিল না। এবং বিকাল চার সাড়ে চারটা পাঁচটার পরে ঢাকা নীরব হয়ে যেত এবং বড় বড় শিয়াল ঢাকাতে বেরিয়ে বেরিয়ে অনাচে কানাচে ওরা বেরোতো। তো যাই হোক, আমরা এইভাবে আমরা কোনো মতে আমরা উর্দু ভাষা মানতে নারাজ। তো নাজিমুদ্দিন, খাজা নাজিমুদ্দিন, নুরুল আমিন, সবুর খান এবং অন্যান্য যারা আছেন, একে ফজলুল হক, ফাইজুল হক যারা আছেন, ওনারাও সেই উর্দু ভাষার ভিতরে মতবাদ দিলেন। কিন্তু আমাদের বাংলাদেশের যে সমস্ত ইস্ট পাকিস্তানের আমলে যে আমরা কোনো অবস্থাতেই এই আমরা উর্দু ভাষা মেনে নিতে পারিনি এবং পারতে পারিনি। তার পরিপ্রেক্ষিতে আমরা আন্দোলনের মুখে ঝাঁপিয়ে পড়লাম। বলা বাহুল্য, তখন কিন্তু আমাদের ছাত্র সমাজ অত্যন্ত খুব কমই ছিল। আমার আমি বলতে বাধ্য হচ্ছি, এখানে ঢাকাতে আপনার ওই স্যার সলিমুল্লাহ হল, জগন্নাথ হল এবং আপনার ওই কার্জন হল, এই তিনটি হল ছাড়া ঢাকায় কোনো হলই ছিল না। ছাত্র সমাজ অত্যন্ত কম ছিল এবং এই কম থাকা অবস্থাতে আমরা তখন ছিলাম ছোট, যদিও পনেরো ষোলো বছর আমাদের, তখন আমাদের রক্ত ছিল তো গরম। আমরাই প্রথম ভাষা নিয়ে আন্দোলন নিয়ে এই ঢাকার রাজপথে যে আন্দোলন করেছি, আমি মনে করি যে আমার মতো দ্বিতীয় ব্যক্তিকেও ছিল বলে আমি মনে করি না। কারণ বাংলা ভাষা নিয়ে আমাদের ভয় ছিল, বাংলা ভাষা যদি আমরা না বলতে পারি, যদি না লেখাপড়া না করতে পারি, তাহলে আমাদের বিপদের সংখ্যা এবং আমরা আমরা বিপদগ্রস্ত হয়ে পড়বো। আর এখানে আরেকটি কথা না বলতে পারি না, এই ভাষা আন্দোলন যে আমরা যে তিন চারজন আমার সামনে শহীদ হয়েছিল এবং তারা ছিল ওই মেডিকেলের পাশে দাঁড়িয়েছিল। আর আমরা সত্যিকার বলতে গেলে কি, আমরা প্রত্যেক পথে রাস্তায় ছিলাম এবং ইট পাটকেল ঢিল যতটুকু আমরা পারছি আমরা পুলিশের উপর নিক্ষেপ করেছি এবং নিক্ষেপ করে পরিপ্রেক্ষিতে হঠাৎ আমরা এগারোটা সাড়ে এগারোটার দিক দিয়ে যখন গোলাগুলি শুরু হয়ে গেল, তখন কিছু ছাত্র মারা গেল। তখন আমরা সেখান থেকে দ্রুতগতিতে ঢাকা শহর মিছিল ছত্রভঙ্গ হয়ে গেল। আমি আরেকটা কথা না বলতে পারি না যে ঢাকা মেডিকেল কলেজের সামনে যে আমতলাতে যেখানে মিটিং টিটিং হতো, আমরা সেখানে মিটিং আমরা করতাম। আর ওখানে আমরা আরেকটা কথা আমি না বলে পারি না, যেখানে ওখানে থেকে যে আপনার ঢাকা শহরে কোনো মিছিল মিটিং করতে পারবে না এবং মেডিকেল থেকে প্রথম ওয়ান হান্ড্রেড ফর্টি ওয়ান জারি আমরা ভঙ্গ করে আমরা সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম। দুর্ভাগ্যবশত আমরা তিন চারজন ভাইকে যখন আমরা গুলিবিদ্ধ হারালাম, তখন আমি সেখান থেকে ভয়ে সরেছিলাম এবং ঢাকা শহর যারা মিছিল সেদিন আবদ্ধ ছিলেন উনিশশো বাউন্ন ভাষা আন্দোলনের সেই একুশ তারিখে, এই একুশ তারিখে যখন ছিলেন তখন আমি সরাসরি আমি বাসায় চলে গেলাম। কারণ আমার বাসায় আমার বাবা মারাও চিন্তিত ছিলেন কিভাবে আমি বাসায় ফিরবো এবং ফিরেছি কিনা। তবে কিন্তু দুঃখের বিষয়, সেদিন আজিমপুর কবরস্থানে একটি ভিক্ষুক ভিক্ষা করতেছিলেন এবং তিনি দু হাত মোনাজাত করে বলেছিলেন, ইয়া আল্লাহ এক মুদ্রা দে, এই আল্লাহ একটা মৃত লাশ দে। কারণ তখন একটি মৃত লাশও ঢাকা শহরে ওই আজিমপুর কবরস্থানে আসতো না, কারণ তার তাদের যে যেই সমস্ত জায়গা পারিবারিক জায়গা ছিল সেই জায়গায় তারা মৃতদেহ দাফন করতেন। আমি বলতে বাধ্য হচ্ছি, ওই একটা টাইম যখন তিন চারজন যদি শহীদ লাশ আসলো আজিমপুরে, তখন আমি সেখানে উপস্থিত ছিলাম। আমি বলতে বাধ্য হচ্ছি আরেকটা, যে আমি দেখতে চাই যে তখনকার কটা ডেড বডি মারা গেছে, আমি স্বচক্ষে সেটা আমি চোখে দেখব। আর সেই ডেড বডি যখন ঢাকা মেডিকেল কলেজ থেকে সে চাদর মাখা রক্তে রঞ্জিত, সেই মেডিকেলের চাদর সাদা, যখন ঢাকা নিয়ে ওই আজিমপুর কবরস্থানে, আজ আজিমপুর কবরস্থানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে যে আপনার বিল্ডিং করছে, এগুলো কিছুই ছিল না, মুড়িবাদ ছিল, আজিমপুর নিউ মার্কেট জঙ্গল ছিল, ইডেন গার্লস কলেজ একটা মেথরপট্টি ছিল, এবং আজিমপুর দায়রা শরীফ এবং নতুন আজিমপুরের কলেজ ছিল, সব জঙ্গল ছিল, একটা কিছু সেখানে ছিল না। এবং ভুতুরে সেখানে শিয়াল ছাড়া আর কোনো কিছু ছিল না, মানুষ তখন তো ছিলই না একেবারে। আমি বলতে আরেকটা বাধ্য হচ্ছি, তখন সেখানকার সেই একটা বিহু বিহারি ফকির যখন সে ভিক্ষা চাইলেন, ই আল্লাহ এক মুদ্রা দে, ঠিক আল্লাহ তার কবুল কি করলো, সেদিন চারটি লাশ তখন আজিমপুর কবরস্থানে আসলো। আমি আরেকটা মনে পড়ে, তখন হুজুর মৌলবী হুজুর আমাদের এই তখনকার দেখা দেখতে পারতাম না, এক নোয়াখালী লোক ছাড়া। আজিমপুর কবরস্থানে এক সরকারিভাবে একজন হুজুর রাখা হয়েছিল, সেই হুজুরটা তার বাড়ি ছিল নোয়াখালী। তিনি তিনজনের জামা জামা জানাজা একাই করলেন এবং আমার সামনে তাদেরকে মাটি দিলেন। আমি দুজন পুলিশ দেখেছি, একজন ম্যাজিস্ট্রেট দেখেছি, এবং সেখানে তার লাশ দাফন করলো সোনামিয়া। সোনামিয়া আজিমপুর কবরস্থানে মৃত্যু ব্যক্তিদের দাফন করতেন। আমি আপনাদের কাছে আরেকটা বলতে বাধ্য হচ্ছি, আজিমপুর কবরস্থানে তিনটি পুকুর ছিল, আর ওই পুকুরের পানি দিয়েই তাদেরকে গোসল করে দাফন করা হতো। এবং আমি আরেকটা বলতে বলতেছি, আমার মনে হয় না যে এই সব রফিক রফিক সালাম বরকত এই তিনজনকে যা তাদেরকে গোসল করানো হয়েছিল, এবং এটা আমি তো দেখতে পাইনি, কারণ তাদের যে রক্তমাখা চাদর দেখতে পেরেছি, সেই রক্তমাখা চাদর সেখানে ছিল এবং তাদের দাফন করলো। আরেকটা কথা আমি বলতে চাই, যখন নাকি এই তিনজনকে দাফন করলো, তখন আমি দেখতে পেলাম পুলিশ, তখন আজিমপুর কবরস্থানের যে পুকুর ছিল, আমি মনে মনে করলাম যে পুকুরে কিছু একটু মাছ ধরতে যাই, কিন্তু দেখতে পেলাম পুলিশ যখন মাটি দিয়ে চলে গেল, তখন পুলিশ তিন রাউন্ড গুলি আকাশে ছুটছিল। আমি এই কথা বলতে চাই, আমি কালের সাক্ষী, অদ্য পর্যন্ত ঢাকা শহরে কেন বাংলাদেশের কোনো লোক বলতে পারবে না যে সেই পুলিশ তিন রাউন্ড গুলি চালিয়ে সেই আমাদের শহীদদের সম্মানের প্রদর্শন করেছিল। আর সে আমার সামনে দাফন করে গেল। সেখান থেকে আমি আরেকটা দেখতে পেলাম যে আজিমপুরে কিছু সংখ্যক ছাত্র সেই কবরস্থানে যে যে তিনজন মৃতদেহ আনলো, তাদের যে সাদা কাপড়টা ছিল সেই মেডিকেলের, সেই চাদরটা নিয়ে তারা আজিমপুর কবরস্থানের পশ্চিমের দিকে একটি বৃহত্তম বট গাছ ছিল, সেই বট গাছের উপরে সেই রক্তমাখা পতাকাটা টাঙিয়ে দিয়েছিল এবং এই ফাল্গুনের বাতাসে যে হারে পতাকাটা ফটফট করে উঠতেছে, তখন চারদিক দিয়ে আমি এখানেও আরেকটা একটা বিল্ডিংও ছিল না, সেখানে মুলিবাসের ঘর, মাটির ঘর, যে কোনো লোকই দেখতে পাচ্ছে। আজিমপুর আজকাল দেখতে পাচ্ছেন যে কব নতুন কবরস্থান হয়েছে, এখানে একটা পুকুর ছিল। কারবালা মা কারবালা যখন নাকি মহরম আসতো, তখন মহরম আসলে তখন তখন এই মিছিলটা এনে সেখানে তাদেরকে ওই তাজিমটা সেখানে ডুবিয়ে দিত এবং ওই পর্যন্ত তারা মহরম পালন করতো। সেখান থেকেও মানুষ অনেক সেই ডেড বডিরা মারা গেছেন, তখনই তাদের ওই পতাকাটা তার পথ পথ করতেছে, সেগুলো দেখে তারা অত্যন্ত দুঃখ পেয়েছিল। আজকালকার আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত অহরহ শত শত লোক বিভিন্ন মিছিলে মারা যাচ্ছে, কিন্তু তখনকার পরিস্থিতি ছিল আমাদের ভিন্ন মতন। কারণ তখনকার পরিস্থিতিতে একটা লোক যদি মারা যেত, দশটি গ্রামের লোক যেমনভাবে চলে আসতো, কিন্তু এই তখনকার এই তিনটি লোক মারা যাওয়াতে সমস্ত ঢাকা শহর নীরব স্তব্ধতা করলো এবং তার দুদিন তিন দিন পরে সারা বাংলাদেশে ধীরে ধীরে যখন নাকি মিছিলের পর মিছিল অগ্রসর হলো, তখন এই মিছিল আর থামাতে পারলো না। পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যে আমাদের বাংলা কথা সুযোগ ঠিকই হয়েছে, তবে বই পুস্তকে উর্দু ভাষা কম্পালসারি সাবজেক্ট ছিল, আমাদেরকে পড়তে হয়েছে। আর আমরা এতটুকু বলতে পারি সাহস করে এখনকার যেমনভাবে আমরা বাংলা কথা বলতে পারতেছি, পৃথিবীর ইতিহাস নজিরবিহীন। এই ব্যাপারে আমি আরেকটা কথা বলছি, এই শহীদ মিনার নিয়ে পাকিস্তান আমাদের ভিতরে অনেক অত্যাচার করছিল।